আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা পার্টি আর থ্রি পিসের কালেকশন দেখাবো সবগুলোই কিন্তু আপনাদের রিকোয়েস্টের থ্রি পিসগুলো দেখাবো। আপনারা কিন্তু রোজার ঈদের সময় এই টাইপের ড্রেসগুলো এখান থেকে নিয়েছিলেন, প্লাস ভাইদের কাছে কিন্তু স্টক সীমিত ছিল, শেষ হয়ে গিয়েছিল, আনতে পারেনি। সো এখন ঈদের পর কিন্তু আপনাদের জন্য রিস্টক করেছে। সো এই টাইপের ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুবই জনপ্রিয় গাউসিয়া মার্কেটের হীরামান্ডি পার্টি থ্রি পিস আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার। এটা কিন্তু হোয়াইট গোল্ড জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন লাক্সারি কাজ করা, পুরো বডিতে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন। আর প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এটা হীরামান্ডি পার্টি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন গাউসিয়া মার্কেট থেকে। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সেটার সাথে একটা প্যান্ট আছে খুব চমৎকার, নিচের প্যানেলে কাজ করা। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার মোট ছয়টা ভাইয়া,
এটার মধ্যে মোট আপনারা ছয়টা কালার দেখতে পাবেন। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনার হীরামান্ডি পার্টি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন গাউসিয়া থেকে। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার দুইশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই হীরামান্ডি পার্টি থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি এগুলো হীরামান্ডি পার্টি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেট কাপড়ের মধ্যে এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। এগুলো রোজার ঈদের লেটেস্ট কালেকশনে ছিল, তবে ভাইদের কাছে এগুলো ছিল না, আবার নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরও কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসলে এই হীরামান্ডি পাটিয়া থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই হীরামান্ডি পাটিয়া থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। আর কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত কাজ করা। এবং এটা হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা আছে প্যান্টের, এই যে দেখেন। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এগুলো আপনারা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন গাউসিয়া থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় সতেরো পর সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই সেভেন্টিন, তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।